বুধবার রাজধানীতে সাড়া জাগিয়ে অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা। ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এগিয়ে চলো সংঘের ব্যবস্থাপনায় এই রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি চ্যাম্পিয়নশিপের আসর অনুষ্ঠিত হয়। সকালে এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর জাহ্নবী দাস সহ রাজ্য ক্রীড়া প্রসাদের কর্মকর্তারা। সিনিয়র পুরুষ ও মহিলাদের দশ কিলোমিটার দৌড়ের মধ্য দিয়ে প্রতিযোগিতার সূচনা হয়। এছাড়া অনূর্ধ্ব কুড়ি জুনিয়র ছেলেদের আট কিলোমিটার এবং মেয়েদের ছয় কিলোমিটার, অনূর্ধ্ব আঠারো বিভাগের ছেলেদের ছয় কিলোমিটার ও মেয়েদের চার কিলোমিটার, অনূর্ধ্ব ষোলো ছেলে ও মহিলাদের দুই কিলোমিটার দৌড় প্রতিযোগিতা হয়। এগিয়ে চলো সংঘের সামনে থেকে শুরু করে ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। প্রতিযোগিতার উদ্বোধন করে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, খেলাধুলার আয়োজনের উদ্যোগ নিলে বিভিন্ন ক্লাব ও সংস্থাগুলিকে সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। রাজ্য সরকার চায় খেলাধুলার উন্নতি হোক। মেয়র আরও বলেন, এগিয়ে চলো সংঘের ব্যবস্থাপনায় এই ধরনের একটি প্ল্যাটফর্ম রাজ্যের প্রতিভাবান অ্যাথলেটিক্সদের বিকাশে সাহায্য হবে। এ ধরনের একটি ব্যবস্থাপনায় জন্য এগিয়ে চলো সংঘ কর্তৃপক্ষকে অভিনন্দন জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
তো আমি প্রথমেই রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এই কারণে আমি বলবো, যেটা এগিয়ে চলো সংঘ ব্যবস্থাপনায় বলা হয়, তা আমি বিভিন্ন সময় দেখেছি তাদেরও উদ্যোগটাই আমি বলবো বেশি সহযোগী হিসেবে সরকারের দপ্তর এবং স্পোর্টস দপ্তর আমাদের রাজ্যে বিভিন্নভাবে সহযোগিতা করে এসছে। আমি এটা আমাদের রাজ্য সরকার এই কাজটা করে থাকেন, যে সকল সংস্থা, ক্লাব বা ব্যক্তি প্রতিষ্ঠান খেলার ক্ষেত্রে হোক বা বিষয় অন্য ক্ষেত্রে যখন তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন আন্তরিকভাবে তার উন্নয়নের জন্য, তখন কিন্তু সরকার তার পাশে থাকে। এটা একটা দৃষ্টান্ত। ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা করেছে, কারণ এই ধরনের প্ল্যাটফর্ম বা এই ধরনের ব্যবস্থা করলে পরে যারা আমাদের রাজ্যের উদীয়মান প্রতিভাবান বা যাদের প্রতিভা আছে তাদের বিকাশ প্রসার ঘটার কিন্তু একটা প্ল্যাটফর্ম আমি বলবো বা ব্যবস্থাপনা এটা হচ্ছে, যেটা এগিয়ে চলো শুধু ক্রস কান্ট্রির জন্য আমি বিভিন্ন প্রোগ্রাম আছে, কাবাডি থেকে আরম্ভ করে ক্রিকেট, ফুটবল এবং বিভিন্ন বিশেষ করে শিশু মেলা, যাদের যারা বর্তমান প্রজন্ম আগামী ভবিষ্যৎ আমাদের সমাজ গঠন রাষ্ট্র গঠন যারা অংশগ্রহণ করবেন তাদের যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য যা তাদের ভাবে বিশেষভাবে যাদের যে প্রতিভাকে বিকাশ করার একটা প্ল্যাটফর্ম তারা দিয়ে থাকেন। তাই আমি বলবো যে আজকের দিনে এগিয়ে চলো সংঘকে আমি ধন্যবাদ জানাই, তারা সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য হিসেবে সমাজের প্রতি তাদের যে কাজ, তারা সারা বছরব্যাপী শুধু ক্রীড়া না, সাংস্কৃতিক দিক বলবো, সামাজিক কাজও রক্তদান, তারপর স্বাস্থ্য শিবির করা, বিশেষ করে দুস্থ স্টুডেন্টদেরকে তাদের সহযোগিতা করে তাদেরকে পড়াশোনা চালিয়ে দেওয়া বা অর্থের অভাবে যাদের রোগীদের পরিবারদের সহযোগিতা করা পথ্যের মাধ্যমে, ওষুধের মাধ্যমে, এটা কিন্তু এগিয়ে চলো সংঘ করে। যেটা অপরা এখানে যিনি সেক্রেটারি অ্যাসোসিয়েশনের বা
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য অতিথিরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাথলেটরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।